আমাদের একটি পদ নবম গ্রেড ধরে চার স্তরে পদ সোপান। আমরা মাধ্যমিকের এমনও শিক্ষক আছে, আমরা দেখছি সহকারী শিক্ষক তিরিশ থেকে বত্রিশ বছর চাকরি করে। এক
মাধ্যমিক শিক্ষার মান উন্নয়ন, শিক্ষকবৃন্দুর পাঁচ দফা দাবি বাস্তবায়ন লক্ষ্যে বিশ্ব শিক্ষক দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর ও অ্যান্টিপদ নবম গ্রেড বাস্তবায়ন বিষয়ে অংশীদারদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে লক্ষ্মীপুর আদর্শ সমাজ সরকারি উচ্চ বিদ্যালয় শিক্ষক মিলনায়তন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় লক্ষ্মীপুর জেলা সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি ও লক্ষ্মীপুর আদর্শ সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক উত্তম কুমার শাহর সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইসমতারা, সহকারী শিক্ষক আবুল হাশিম খান, মোহাম্মদ ইয়াইয়া ও রাকিব হোসেন সর প্রমুখ। বক্তব্য শিক্ষকরা ক্ষোভ প্রকাশ করে বলেন, আজ বিশ্ব শিক্ষক দিবস, যেখানে আমাদের শ্রদ্ধা সম্মান করার কথা, সেখানে আমরা আজও দাবি বাস্তবায়নের জন্য আন্দোলন করতে হয়।
আমাদের একটি পদ নবম গ্রেড ধরে চার স্তরে পদ সোপান। আমরা মাধ্যমিকে এমনও শিক্ষক আছে, আমরা দেখছি সহকারী শিক্ষক তিরিশ থেকে বত্রিশ বছর চাকরি করে একই পদ থেকে রিটায়ার হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। আমরা জানি কম্পিউটার অপারেটর ষোলোতম গ্রেড থেকে নবম গ্রেডে যাচ্ছে তিন চার বছর পরে, অথচ শিক্ষক সমাজের সর্বোচ্চ পেশা, তাদেরকে আর্থিক বেনিফিট না দিয়ে, আপনি মানসিক শান্তি না দিয়ে কখনো ভালো শিক্ষা অর্জন করা, ভালো শিক্ষা দেওয়া কখনো পসিবল না। আপনি আর্থিক যদি না দেন, যেমন আমার ক্ষুধা রাজ্যে পৃথিবী গদ্যময় পূর্ণিমা চার যেন জলসানে উঠি, আমার পেটে ক্ষুধা, কিন্তু আমাকে ভালো লেকচার দিতে তাও সম্ভব না। আগে ভালো লেকচার দিতে হলে ভালো কিছু আপনি আর্থিক বেনিফিট দিতে হবে, সম্মান দিতে হবে সমাজে। অর্থের সাথে সম্মান সম্মান সমাজে জড়িত। এই জন্য আমরা অনেকে অ্যান্টিপদ নবম গ্রেড ধরে অতি দ্রুত চার স্তরে যে পদ সোপান আমাদের, এটা বাস্তবায়ন করতে হবে। না হলে মাধ্যমিক শিক্ষা, গুণগত শিক্ষা আমরা যে মুখে বলি তা কখনো সম্ভব না। আমরা মুখে মুখে শিক্ষককে সম্মান দিই, কিন্তু অন্তরে কোনো শিক্ষকের সম্মানের জন্য যা যা করা দরকার সে কিছু করি না। এছাড়া আমাদের
একটা প্রান্তিক একটা জেলা পর্যায় থেকে দাঁড়িয়ে বাংলাদেশের সর্ব উচ্চ নীতি নির্ধারণী যারা আছেন তাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা যারা আজকে বিশ্ব বিশ্ব শিক্ষক দিবসে দাঁড়িয়ে আমরা যারা কথা বলছি, অন্যান্য বিশ্বের সাথে অন্যান্য দেশের সাথে আমাদের বাংলাদেশের শিক্ষকেরা কতটা তুলনামূলকভাবে লাঞ্ছিত, বঞ্চিত, নিগৃহীত, অবহেলিত এবং অপমানিত। আমরা আজ হতে প্রায় এক বছর আগে আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে বিভিন্ন প্রেস ক্লাবে, ঢাকার পথে প্রান্তরে, বিভিন্ন অফিস আদালতে ঘুরিয়ে চলেছি, বাট সরকার আমাদের সাথে একটা শুভঙ্করের ফাঁকি দিয়ে চলে আসছে।
প্রথম দাবি হলো একটি স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠা করা, সরকারি মাধ্যমিকের সহকারী শিক্ষকের এন্ট্রি পদ নবম গ্রেডে উত্তীর্ণ করা, চার স্তরীয় পদসোপান। তিন নম্বর হলো অনতিবিলম্বনে বিলম্বে আঞ্চলিক উপপরিচালকের প্রশাসনিক এবং আর্থিক ক্ষমতা সংরক্ষণ সহ মাধ্যমিকের সকল কার্যালয়ের স্বতন্ত্র এবং মর্যাদা রক্ষা করা, বিদ্যালয় এবং পরিদর্শন শাখার সকল শূন্যপদ নিয়োগ, পদোন্নতি ও পদায়ন, বকেয়া সিলেকশন গ্রেড এবং টাইম স্কেল এর মঞ্জুরি আদেশ প্রদান।
এখন স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা কেন আমরা প্রতিষ্ঠার জন্য আলাদা দাবি করছি? শিক্ষাক্ষেত্রে মাধ্যমিক স্তর।
মতবিনিময় সভার আয়োজন করেন স্বতন্ত্র মাধ্যমিক অধিদপ্তর ও এন্ট্রি পদ নবম গ্রেড বাস্তবায়ন পরিষদ। মোহাম্মদ রুবুল হোসেন, লক্ষ্মীপুর।